আসসালামু আলাইকুম।
সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বাংলা প্রথম লখার একুশ এই গল্পের গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, ইতোপূর্বে আমরা এই গল্পের অনুশীলনীতে দেওয়া বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তর, সৃজনশীল প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করেছি। আজ এখান থেকে শুরু করব। অধ্যাপক আবু বকর সিদ্দিক কোন জেলায় জন্মগ্রহণ করেন? বাগেরহাট। আবু বকর সিদ্দিক কোন বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন? রাজশাহী। লখার একুশে গল্পটি কার লেখা? আবু বকর সিদ্দিক। নিচের কোনটি আবু বকর সিদ্দিক রচিত গ্রন্থ? একাত্তরের হৃদয় ভস্ম। আবু বকর সিদ্দিক একজন অধ্যাপক, বিশিষ্ট প্রাবন্ধিক, বিশিষ্ট সাহিত্যিক। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। আবু বকর সিদ্দিক সাহিত্যে অবদানের জন্য লাভ করেন আদমজী পুরস্কার, বুকার পুরস্কার, বাংলা একাডেমি পুরস্কার। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর গ, বাংলা একাডেমি পুরস্কার। লখা রাতে কোথায় ঘুমায়? ফুটপাতে। ঠান্ডা শানে শুয়ে লখার কি হয়? কাশি। ঠান্ডা শানে ঘুমিয়ে লখার গায়ে কি ওঠে? জ্বর। লখা কাকে দেখেনি? বাবাকে। লখা বন্ধুদের সাথে কি করে? মারামারি। কার পাশে থাকলে লখা খিদের কষ্ট ভুলে যায়? মায়ের। লখা কিসের মধ্যে হারিয়ে গেল? কুয়াশা। কি খেলা খেলে লখার দিন কাটে? গুলি। লখার একুশে গল্পে রেল লাইনকে কিসের সাথে তুলনা করা হয়েছে? সাপ। লখা কি দিয়ে রেল লাইনের স্পাতে আঘাত করল? ইট। ইট দিয়ে আঘাত করার পর লখা রেল লাইনে কি করল? কান পাতল। রেল লাইনের ওপারে কি? নিচু খাত। লখার একুশে গল্পে কোন পোকার কথা উল্লেখ করা হয়েছে? ঝিঝি পোকা। লখার বা পায়ে কি কাঁটা ঢুকেছিল? বাবলা। শিয়ালের ভয়ে লখা কিভাবে দৌড় দিল? চোখ কান বুঝে। লখা কিসের বাচ্চার মতো গাছে উঠল? কাঠবিড়ালি। লখার যে গাছটি থেকে ফুল এনেছিল তার ডালপালা ভর্তি কী ছিল? কাঁটা। মিছিলের ঢল কোথায় গিয়ে চলেছে? শহীদ মিনারে। লখার হাত উপচে কি পড়ছে? ফুল। জন্ম থেকে লখা কেমন? বোবা। লখার মায়ের পেশা কি? ভিক্ষা করা। প্যান্ট আধ খসা অবস্থায় কে দৌড়াতে লাগলো? লখা। শান দিনের বেলায় রোদে পুড়ে কেমন হয়? গরম। একুশে প্রভাত ফেরির প্রভাব কেমন? অবিনাশী।
কোন গানটি একুশে ফেব্রুয়ারির প্রভাত ফেরিতে গাওয়া হয়? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি। লখার একুশে গল্পটি পাঠের উদ্দেশ্য কী? ভাষা আন্দোলনের চেতনায় শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করা। লখা ফুলগুলোকে কোন উঁচুতে রাখতে চায়? শহীদ মিনারের বেদিতে। গাছের পাতা বেয়ে কি গড়িয়ে পড়ছে? শিশির। লখার হাত পা ছিঁড়ে গেছে কেন? কাটার আঁচড় লেগে। লখা কেঁদে ফেললে কেন? অসহ্য যন্ত্রণায়। বাপকে লখা দেখেনি বলতে লেখক কি বুঝিয়েছেন? লখার বাবা নেই। লখার বিছানা দিনে গরম ও রাতে বরফের মতো ঠান্ডা হয় কেন? রৌদ্র বাতাসের কারণে। লখা চড়চড় করে কোথায় উঠে গেল? গাছে। লখা ভয় পাচ্ছিল কার তাকানো দেখে? খেক শিয়ালের। লখার একুশে ফেব্রুয়ারির গানটি আ আ আ করে গাওয়ার কারণ কি? লখা জন্ম বাবা। লখা হাতে মুঠো পাকালো কেন? মন শক্ত করার জন্য। সুপ্রশিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।